গুড মর্নিং বন্ধুরা, দেখো বৃষ্টি ভেজা সকাল, যেরকম হাওয়া হচ্ছে এদিকে সেরকম বৃষ্টি। তো আজকে দুদিন ধরে হচ্ছে এখানে, তোমাদের ওখানেও হচ্ছে আশা করি। দেখো রোদের কোনো বালাই নেই, এখন কি হবে বেলা না যাওয়া অবধি বোঝা যাবে না। আজকে তো হবে সারাদিন শুনেছি। তো চলো সকাল থেকে ব্লগটা শুরু করলাম, কি কি করি তোমাদের সাথে সব শেয়ার করছি, সঙ্গে থাকো কেমন। দেখো এর আগে তোমাদের তো ভিডিও শেয়ার করেছিলাম, মানে মোটামুটি জামা কাপড় টুকটাক যা কিনেছি মেয়ে আর আমার অনেক আগে কেনা ছিল, তো সেগুলো এক দিদিভাইয়ের বাড়িতে এসে সেলাই করতে নিয়ে এসেছি। তো এনার হাতের কাজ সত্যি খুব ভালো, দেখতেই পাচ্ছ। ওনার ফেসটা আমি শো করতে পারলাম না, কারণ ওনার ওনার মানা আছে, উনি যেহেতু এসব করে না, ভিডিও ফিডিও কোনো কিছু করে না, তো এই কারণে ওনার ফেসটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। কিন্তু দারুণ কাজ করে, তোমাদের যদি প্রয়োজন হয় এখান থেকে তোমরা করতে পারো নিঃসন্দেহে। হাতের কাজ ভালো, মাপটা ঠিকঠাক দিতে পারলে ওনার হাতের কাজ সত্যি খুব অসাধারণ। তো এখন চারিদিকে কাদা জল, তো তার মধ্যে দিয়েও আমার প্রয়োজন বোধ, ওনার শরীর খুব একটা ভালো থাকে না, দুদিন পর পর শরীর খারাপ হয়, তো এই কারণে আমি সুযোগ পেয়ে আমি নিয়ে এসেছিলাম। এক ফাঁকে আমি বললাম দিদিভাই আমার প্রয়োজন, আমাকে একটু সেলাই করে দিতে হবে। তো উনি আমাকে যেহেতু ভালোবাসে অনেকটাই, ঠিক আছে, উনি না করতে পারে না মুখের ওপর, তো করে দেয়। আর এই মেয়ের জামাটা দেখো, এর আগে দেখিয়েছিলাম তোমাদের, খুব সুন্দর হয়েছিল জামাটা, অনেকেরই পছন্দ। তো এখানে দেখো এক গাদা আছে রাখা। দেখো বন্ধুরা, আমি এই যে এখন পুজো দিলাম, এখন বাজে সাড়ে বারোটা, দেখেছো? সকালবেলা আজকে পুজো দিতে পারিনি, ঠাকুরকে খেতে দিতে পারিনি, তো এখন দিলাম পুজো, দেখতে পাচ্ছ? এই যে এরপরে এখন তোমাদের দাদাভাইকে খেতে দেবো, খেতে দিয়ে তারপরে মেয়েকে একটু গা হাত পা মুছিয়ে দেবো, ওকে আর স্নান টান করাবো না, বেলা হয়ে গেছে অনেক আজকে। তো বৃষ্টি তো কমছেই না, সেই হয়েই যাচ্ছে। কালকে রাত থেকে কত জল হয়ে গেছে চারিদিকে, দেখবে বাড়িটার কি অবস্থা। দেখো কি অবস্থা, দেখেছো? এদিক দিয়ে জল ভর্তি হয়ে গেছে। দেখো আর একটু হলে আমাদের এখানে জল উঠে যাবে। এদিকে কাদা ফাদা হয়ে কি অবস্থা দেখতে পাচ্ছ?
দেখতেই পাচ্ছ আমি কচুর শাক কাটতে বসে গেছি। তো কচু শাকটা আমার ভীষণ ফেভারিট। তো রাত ছাড়া আমি রাত্রিরেই বসছি কেটে, কাটতে বসছি রাত্রিবেলা। তো রাত ছাড়া আমার এটা সময় দিনে হবে না, ওই কারণে। তো দেখতেই পাচ্ছ এটা বেশ মাছের মাথা দিয়ে করলে খুব ভালো লাগে, আর ইলিশ মাছের মাথাও আছে, তাই দিয়ে কচুর শাকটা করব। আর পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, তারপর তেজপাতা, একটু আদা সম্বার দেবো। আগে একটু ভাপা দিয়ে নেবো, অনেকে সেদ্ধ করেন অনেকে করে। তো তারপর কড়াইতে বসিয়ে দেবো। তো তোমাদের কেমন লাগে জানিও, আমার তো ভীষণ প্রিয় আমার কচুর শাক, এটা হলে আমার আর কিচ্ছু লাগে না। তো মাছটা এখন জানোই আমি শেয়ার করি তোমাদের সাথে সব কিছু, মাছটা আমি খেতে ভালোবাসি না, তো এখন পুরোপুরি বাদ দেওয়ার মতনই, ভালো লাগে না খেতে। ওদের রান্না করে দিই, আমি যেটা না খাই ওদেরকে দিই রান্না করে, ওরা খায়। তো চলো নেক্সট ভিডিও। আমার কাটা প্রায় হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আজকে কুচে মাছ রান্না হচ্ছে, দেখেছো? দেখো কুচে মাছ, তোমরা কি খাও কুচে মাছ? দেখো, আর এই কটা আছে, কালকে তোমাদের দাদাভাই অনেকগুলো ধরেছিল। তো এই যে রান্না করছি, একদম টমেটো আদা রসুন সব কিছু দিয়ে একদম মাংসের মতো কষা কষা করে রান্না হবে। আমি আগে খেতাম, কিন্তু এখন ভালো লাগে না, খাই না, কিরকম ঘেন্না ঘেন্না লাগে এর জন্য। ওরা খাবে, আমি রান্না করে দেবো।
দেখো এখানে ভোলা মাছ কাঁচকলা দিয়ে করেছি, একটু পাতলা ঝোল ঝোলই করেছি, বেশি শুকনো করিনি, আমাদের আবার ঝোল ছাড়া একটু খেতে পারে না। আর এখানে তিনটে মাছ ভেজে রেখে দিয়েছি, এটা আবার কালকে কাঁকরোল ভাজি করবো, ঠিক আছে? এদিকে আমার ভাতটা হয়ে গেছে, তো এটা হয়ে গেলেই যার যার মতো তাকে খেয়ে খেতে দিতে হবে। তোমার দাদাভাই কাজে যেতে পারেনি, যেহেতু ওয়েদারটা খুবই খারাপ। তো আমার হয়ে গেলেই ও দোকানে রয়েছে। আমাদের যখন যে সময় পায় তখন সে আমাকে বলেছিল। তো এদিকে আমি গেলে আবার ভাবলাম যে এদিকে রান্না খাওয়া যেহেতু রয়েছে, সকালে চা খাওয়া হয়েছে, এবার এর জন্য আমি বলি তুমি গিয়ে বসো, আমি বাড়ির কাজগুলো আমি রান্না বান্না করে নিই। তো আমার এই হয়ে হয়ে যাওয়ার মুখে। যাই হোক, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।